তুমি যত পারবা তত গিফট করবা, কিন্তু আমার বীর পরে করবা গো আব্বা।
ছাড় বাপ, পা ছাড় রে, এটা লুঙ্গি খসি গেল রে, দেখ ছাড়, কাঁদো না বাপ, চুপ।
আমার উপর একটু দয়া করো আব্বা।
ও বাপ, ও মধু গো আমার, কাঁদো না, চিন্তা করিস নি বাপ, আমি কাল সব ব্যবস্থা করে রাখবো, কোনো গিফট করবো না বাপ, আমার লক্ষ্মী পুতো।
আব্বা, আমার উপর একটু দয়া করো
আসো বাপ আসো।
আব্বা। আব্বা গিফট করবে না?
না বাপ, কোনো গিফট করবো না আমি। আহ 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 বাপ রে বাপ, কি গরম রে! এই গরমে থাকাই মুশকিল। একটু যদি গাছের পাতা টাতা লড়ে তাও জানটা জুড়ায়। ওরে বাবা রে, ও আহ কি দারুণ বাতাস! আল্লাহ, তুমি আমার কথা শুনেছ? আল্লাহ গো। ওরে আল্লাহ, এই কে ফ্যান চালালো না?
আমি ফ্যান চালালাম দাদু, তোমার খুব গরম লাগছিল তো তাই।
ওরে বাবা রে, ওরে আমার দাদু সুহাগ রে, অত তোরা দেখাইতে হবে না, ফ্যানটা বন্ধ কর আগে, চল বন্ধ কর।
হুম? কেন দাদু, আজ খুব গরম, ফ্যানের হাওয়া একটু বসি না।
শ্বশুর বাড়ি গিয়ে ফ্যান চালি বস, এইখানে এইসব চলবে না, কারেন্টের বিল তো দিতে হয় না। যত সব একবারে।
সত্যি দাদু, তোমার মতো কিপটি এই দুনিয়াতে কোথাও নাই।
এই কিপটি ছিল বলে এত বড় বাড়ি, ফ্রিজ, টিভি, ফ্যান, মোটরসাইকেল সব করতে পেরেছি। এত কিছু আছে এই পাড়া কারে বাড়িতে? দেখে আয় যা।
মোটর সাইকেলেও কোনোদিন চাপো না, ফ্রিজের পানিও কোনোদিন খাও না, ফ্যানটা তাই তো চালাতে দিছো না। ওসব তোমার থাকাও যা না থাকাও তাই।
ও আমি মরি যাই তখন ফ্যান চালিয়ে দিই, ফ্রিজের মধ্যে ঢুকে বসে থাকিস। এখন এখান থেকে যা, গরমে যেন সব মানুষ মরে যাচ্ছে একবারে। হাট যা,
দাদু মরি গেলে ওইগুলা গলায় ঝুলিলি কবরে লি যায়ও কিপটি কুটিকার।
আয় চল পড়া যা। হ্যাঁ আমাকে জ্ঞান দিতে এসেছে কালকিকার বিজি বাজার, যা।
আব্বা, আব্বা, আমার শ্বশুর মশাই খুব অসুস্থ, তোমার একবার দেখতে যাওয়া উচিত।
আর মরেছে। আহারে, লোকটা কত না ভালো ছিল, যখনই আসতো আমার লেগে এক ভার করে মিষ্টি আসতো। লোকটা মরে গেলে তোর মিষ্টি পাওয়া যাবে না। যাই, শেষ মিষ্টিটা ওর বাড়ি গিয়ে খেয়ে আসি।
কিছু বলছো আব্বা?
না মানে বিয়াই তো দেখতে যাওয়া উচিত। কাল ভোরবেলা বেরিয়ে পড়বো, বুঝলে? তুই সাইকেলটা হাওয়া টাওয়া দিয়ে রাখিস। হ্যাঁ।
সাইকেলে যাব মানে? মোটরসাইকেলটা রূপ দেখাইতে কিনে রেখেছ? আমি সাইকেলে শ্বশুর বাড়ি যেতে পারবো না।
ওরে আমার রতন টাটা রে, সাইকেলে যাবার তো শ্বশুরকে বলা গা একটা মোটর সাইকেল কিনে দিতে। যা।
শ্বশুর তো বলেইছিল মোটরসাইকেল কিনে দেবো, তুমি তো তার বদলে ক্যাশ টাকা লিয়েছো।
হ্যাঁ, ওই টাকা দিয়েই তো মোটর সাইকেল কিনেছি। তা না হলে লোকে বলতো না, দেখ শ্বশুরের মোটর সাইকেল চেপে ঘুরে বেড়াচ্ছে, তোর মান সম্মান থাকতো। এটাই তো আসছে আমার ক্যালকুলেটার।
পনেরো কিলোমিটার রাস্তা, আমি পারবো না তোমাকে সাইকেলে করে টেনে নিয়ে যেতে। তুমি থাকো, তোমাকে যেতে হবে না।
আরে চিচি, ভালো খাবার, বড় বড় ছাড়া বড় মিষ্টি, বিনি বসে ছাড়া ভাবলাম। এই মাথা মোটা ছেড়ে লাগি তো কিচ্ছু হবে না দেখছি।
সব জায়গায় তোমার কিপটামু, একটু কিপটামু কমাও আব্বা।
ঠিক আছে, মোটর সাইকেলে যাবো। এক কাজ কর, শোন, আজকে আমার ভুইটা লিডি ওই হান্নানের ভুয়ে একটা মানুষ খেটে আসবি।
বলো। আমি কাজ করবো মানে? তারপর হান না বয়ে আমি পারবো না।
পাগল, মোটর সাইকেল তেলের খরচ তো তুলতে হবে নাকি? যা যা
তোমার মতো কিপটি বাপ যেন কেউ না পায়। আমার জীবনটা একবার জ্বলে পুড়ে ছারখার করে দিল।
যা যা তাড়াতাড়ি যা, ওর ভাই মানুষটা খেটে আয়। মোটর সাইকেল তেলের খরচ তো তুলতে হবে নাকি? লেকচার দিতে বসে একবার।
কই গো আব্বা, তাড়াতাড়ি আসো।
এই তো বাপ, চ বাপ।
এ কি জামাটা গায়ে দাওনি কেনে? জুতোটা পায়ে দাও।
এই থাম, ধুইলের মধ্যে জামা পরে নোংরা করবো না, সাপ কিনতে টাকা লাগে না নাকি?
এই লোকটার জন্য আমার মান সম্মান কিছু থাকবে না। যাবো।
চ বাপ, থামিস বাপ।
আব্বা অসুস্থ হয়ে পড়ে আছে, যাওয়ার সময় হরলিক্স আর কিছু ফল নিয়ে যাবা।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, যাওয়ার সময় নিয়ে যাবো।
ফল হরলিক্স।
অসুস্থ বিয়াইকে দেখতে যাচ্ছেন তা ফল নিয়ে যাবেন না?
একবার মুনিশ কেটে এসে গাড়িতে তেল ভরলাম, এবার ফল কিনতে আর একবার মুনিশ কাটাতে পাঠাবা নাকি?
ও
এ না না থাম, আমি একটু আসছি। হ্যাঁ
আব্বা কোথায় যাচ্ছেন?
ও ওই যে ফল, তোমার আব্বা লেগে ফল নিয়ে যেতে হবে না? দাও আমি এক্ষুনি আসছি।
তোমার আব্বা কোথায় গেল?
কোথায় আবার যাবে? মনে হয় ফল কেনার জন্য টাকা আনতে গেল।
সত্যি এমন কিপটি লোক আমি জন্মেও দেখিনি। অসুস্থ বিয়াইকে দেখতেছে তাও খালি হাতে।
আব্বার যত বয়স হচ্ছে কিপটু মারা বেড়েই চলেছে।
হুম, ওই দেখো দেখো দেখো। হ্যাঁ আব্বা কাঁঠাল কি করবেন?
ওই যে তুমি বললে তোমার বাপার লেগে ফল নিয়ে যেতে হবে, তাই তো পেড়ে আসলাম। এই লাও, একটা বাড়িতে রাখো আর একটা তোমার বাপার লেগে নিয়ে যাবো। ধরো,
তাই বলি তুমি কাঁঠাল নিয়ে যাবা?
নিজের গাছের কাঁঠাল, যেমন দেখতে তেমন রস।
有人，
আরাম
তুমি পারবে না, কখন একবার জান্নাতে তালা দেখিয়ে দিবা।
আরাম, পেছনে বস, ধর। তুই চালালে তেল বেশি খাবে। আদা, আরে সর্বনাশ, মেঘ লাগছে যা।
মেঘ লাগছে তো তুমি চালাও।
এই স্টার্টটা কর দিস.
দাঁড়াও দাঁড়াও, এখানে থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়া তুলো। বিসমিল্লাহ।
ব্যাস ব্যাস, ধর।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ চাপছি, হ্যাঁ চাপছি।
হ্যাঁ হ্যাঁ, চ চ।
আব্বা মনে করে হরলিক্সটা লিজেন।
হরলিক্স সে তো ছোট ছেলেরা খায়, তোমার আব্বা ছোট ছেলে নাকি? ধরিস বাপ,
হবে।
হাই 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 হাই, দেখিছো আব্বাকে কিপটি? হ্যাঁ।
হ্যাঁ ধরিস, লড়িস নি বাবা, লড়িস নি। ও ও ও ও বাবা, পড়ে যাবো রে, লড়িস নি, লড়িস নি। ও
No, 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 no.
বাপ, তুল বাপ।
তোমাকে আমি বারবার করে বললু তুমি পারবা না, আমাকে দাও।
আচ্ছা, সেই জন্ম থেকে গাড়ি চালাচ্ছি, কিছু হয়নি। আর আজ দেখ তো চশমা নিয়ে সব এলো। ধর তোর চশমা ধর, কিছু দেখতে পাচ্ছি না। চ, ও তল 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 তল, কি খেয়েছিস রে, তল। এই ধর ধর ধর,
ধরছি লাও,
থাম, লটাপটা করবি না, থাম। এ কালো করলি,
থামল আসছি, আগে গাড়িটা তুললি।
ঠেল ঠেল, ধর ধর ধর, ঠেল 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 রে। এই থাম থাম, তোর যা থামে না।
কেনে গো বা, ফাঁকা মাঠের মধ্যে তোমার আবার কি হইলো?
শোন, এই ফাঁকা মাঠের মধ্যে কেউ নাই, আমি হ্যান্ডেল ধরছি, তুই ঠেল, অনেকটা তেল বেঁচে যাবে। ঠেল ঠেল।
কি বললা? আমি গাড়ি ঠেলতে ঠেলতে যাবো? আমি পারবো না।
এই চুপ কর। চার পাঁচ কিলোমিটার ফাঁকা রাস্তা, অনেকটাই তেল বেঁচে যাবে আমাদের, বুঝিস নি কেন? ঠেল।
কিপটিগিরি করতে করতে তোমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে আব্বা।
আমার মাথা ঠিকই আছে, আমি হ্যান্ডেল ধরছি, তুই ঠেল।
তোমাকে আর পারা যাবে না।
এই ঠেল দা,
No, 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 no.
এটা তো ঠেল ঠেল বাপ, ঠেল ঠেল বাপ, ঠেল ঠেল বাপ, এই তো ঠেল বাপ।
কি গো Hasem চাচা, গাড়ি ঠেলাতে ঠেলাতে লিয়েছো কেন?
টায়ার লিক হয়ে গেছে তো, তাই ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছি।
শালা কিপটে কোথাকার।
এই সবাই তোমার জন্য আমাদের কিপটি বলে গো আব্বা।
এই ঠিক আছে ঠিক আছে, ঠেল বাপ ঠেল, চ ঠেল ঠেল ঠেল, এই ঠেল, এই থাম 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 থাম। এই গ্রামে চলে এসেছি, চাপ, আমি পাঞ্জাবিটা পরে নি। এই চুটি, এই তো চাপ, এই থাম থাম, স্টার্ট করে দে। এই রাম, দে কাঁঠালটা আমার দে, চ চ।
No, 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 no.
ও বিআই গো, ও বিআই গো, তোমার কি হলো গো? ও বিআই,
কি বিয়াই হাসছেন না কাঁদছেন?
ও বিআই গো, এই দেখো বিআই, আর কোনো চিন্তা নাই, তোমার জন্য ফল এনেছি।
এটা আবার কি ফল এনেছেন?
কেন কাঁঠাল? এই ফল খেয়ে বিআই মশাই একবার চাঙ্গা হয়ে যাবে।
এই কাঁঠাল খেয়ে ও সুস্থ হয়ে যাবে?
আরে ছাড়ুন তো আব্বার কথা, আগে বলুন ডাক্তার কি বলল?
ডাক্তার বলেছে একটা অপারেশন করতে হবে, তিন লাখ টাকা খরচ।
হ্যাঁ, তিন লাখ? ওরে বাবা রে!
হ্যাঁ তিন লাখ। আর আপনি বলছেন এই কাঁঠালের ফল খেয়ে ও সুস্থ হয়ে যাবে না?
বিআই, আপনি একটু ঘরে চলেন, আপনার সাথে কিছু কথা আছে।
আব্বা আপনার কোনো চিন্তা নাই, সব ঠিক হয়ে যাবে।
কি অসভ্য লোক গো, আপনার মতো লোক আমি জীবনেও দেখিনি। বেরিয়ে যান বাড়ি থেকে।
বিয়ান, আপনি বুঝতে পারছেন না, এত সবার লাভ।
আপনি বাড়ি থেকে বেরাবেন না আমি অন্য ব্যবস্থা নিব?
কি হয়েছে মা? কি হলো আব্বা? কি হলো কি হলো?
তোমার এই কিপটে বাপকে জিজ্ঞাসা করো কি হয়েছে, বাজে লোক কোথাকার।
তুমি কি কোনোদিনও শুধরাবা না? কি বলেছে মাকে?
দেখ বাপ, তোর শ্বশুরের বয়স হয়ে গেছে, এখন যদি মরে যায় তাহলে মূর্তিখানা খরচ হবে পঞ্চাশ হাজার টাকা।
শুনলা তোমার আব্বার কথা শুনলা?
তাই বললাম এই তিন লাখ টাকা দিয়ে অপারেশন না করি তোরা তোর বোন নামে আড়াই লাখ টাকা ফিস করে দিতে, আর মূর্তিখানা পঞ্চাশ হাজার টাকা খরচ করতে।
আব্বা তোমার জন্য কি গলায় দড়ি দিব?
এতে সবারই লাভ, হিসাব করি দেখ।
ভেটুল, তোমার বাপ খেলি তুমি এক্ষুনি বেরিয়ে যাও, তা না হলে।
এই চলো চলো চলো, তুমি একবারে ছেড়ে দেবো না, একই থেকে গেলা। তোমার জন্য আমার ছোট ভাইয়ের বিটা হয়েছে না। এখান থেকে চলো চলো, আমার মান সম্মান ছিল না।
থাম রে বাপ, থাম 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 থাম
আবার জুতো বগলে নিচ্ছে। এই চলো তো, চলো।
থাম রে বাপ, এই থাম। ও বাবা, হাতে লাগলো গো।
হ্যাঁ? আরে Hasem ভাই, তুমি আবার কবে থেকে বিড়ি বাঁধা শুরু করলা?
শালোরা দিন দুপুরে ডাকাতি করছে, দশ টাকায় পনেরোটা বিড়ি দেয়।
কি করবা, উপায় নাই, ওই কিনে খেতে হয়।
ও উপায় নাই মানে, ওদের বিড়ি ওরাই পাছায় দিয়ে পড়ে থাকো, আমার নিজের বিড়ি আমি নিজেই বেঁধে খাবো। এই বসো গো, বসো বসো।
হ্যাঁ? এইখানে ভাত খান বিড়ি পড়ি কেন?
আরে আরে একই করছো গো, দাও দাও দাও। আরে সর্বনাশ করেছে, দাও।
কি করবা,
এই মানুয়ারের কাছ থেকে আগুন বিড়িটা ধরেছিল, শালা দুটান মারতে না মারতে ফুরিয়ে গেল, তাই রেখে দিয়েছি। দেখি আর কার কাছ থেকে আগুন পাই।
তুমি একটা লাইটারও তো কিনতে পারো না Hasem ভাই, কিপটে কোথাকার।
একটুখানি আগুন দিতে কেউ কিপটিমি করে না গো, যার কাছে আগুন চাই সেই বিড়িটা ধরি দেয়।
সত্যি Hasem ভাই, তোমার মতন কিপটে লোক গোটা দুনিয়া খুঁজলেও পাওয়া যাবে না।
ও ঠিক আছে ঠিক আছে, ওসব ছাড়ো, কি করতে এসেছ তাই বললো।
Hasem ভাই, তোমার ছেলে Kalu র জন্য একটা ভালো মেয়ে দেখেছি, কালকে মেয়ের বাপ মা আসবে Kalu কে দেখতে।
হ্যাঁ আব্বা, কাল জানে কোনো ভুল বালাই না, এর আগে তোমার জন্য Kalu র বি ভেঙ্গিছে।
আ ও বাপ, কি করছো গো বাপ?
আব্বা আমার উপর দয়া করো গো আব্বা, তুমি যত পারবা তত গিফট করবা, কিন্তু আমার বীর পরে করবা গো আব্বা, আমার উপর একটু দয়া করো আব্বা।
ছাড়, আরে ছি ছি, ছাড় বাপ, পা ছাড় রে, এটা লুঙ্গি খসি গেল রে, দেখ ছাড়, কাঁদো না বাপ, চুপ। ও বাপ, ও মধু আমার, কাঁদো না, চিন্তা করিস নি বাপ, আমি কাল সব ব্যবস্থা করে রাখবো, কোনো কিপটেমো করবো না বাপ, আমার লক্ষ্মী পুতু, আসো আসো।
এ আব্বা, আমার উপর একটু দয়া করো। আব্বা, আব্বা কিপটিমো করবে না।
না বাপ, কোনো কিপটিমি করবো না আমি।
মেয়ের বাপ মা কিন্তু খুব বড় লোক, ব্যবস্থাটা একটু ভালো করে করো Hasem ভাই।
দই মিষ্টি থামচাপ সব ব্যবস্থা করে রাখবে আব্বা, এই আমি বলে দিনু।
ভাই যা করি হোক আমার বিটা দিয়ে দে রে ভাই, আমি আর একা থাকতে পারছি নি রে, আমার বিটা দিয়ে দে ভাই, রাইতে ঘুমাইছে না ভাই রে।
কাঁদিস নি ভাই, কাঁদিস নি, সব হবে,
বিটা দিয়ে দে, বিটা দিয়ে দে ভাই, আব্বাকে কিপটিমো করতে মানা কর ভাই।
আছি আমরা আছি।
হবে রে ভাই।
ভাই
বস বাপ, কাঁদিস নি বাপ, কাঁদিস নি, চুপ কর। দই মিষ্টি থামসাপ যা লাগে সব ব্যবস্থা আমি করে রাখবো। কালকে তোর বীর পাকা কথা করি ছাড়বো। হ্যাঁ,
চ ভাই চ, তোর কোনো চিন্তা নাই।
কাল তোর বিয়ে হবেই। চ ভাই,
হ্যাঁ চ,
হ্যাঁ।
চ চ, কাঁদিস নি, কালকে ভালো মেয়ে পেয়ে যাবি।
হ্যাঁ কাল তোর বিয়ে হবে।
ঠিক আছে, তাহলে আমিও চললাম।
হ্যাঁ যা। শালা বিড়িটা খাবো তো, কোন শালার কাছে যে আগুনটা পাই।
আসেন আসেন, বাড়িতে খুব গরম, কারেন্টও নাই, এখানে আপনারা বসেন, আমি আব্বাকে ডাকছি। আব্বা, আব্বা।
কি লোক গো, বাড়ির বাইরে বসতে দিল। তাই তো।
এই তো বাপ চলে এসেছি। আই বাপ, এই দেখেন, এরকম ছেলে কোথাও খুঁজে পাবেন না। এটা আমার ছেলে Kalu, যেমন রূপে তেমনি গুণে।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
আরে না না না, আপনারা দেখে বুঝতে পারবেন না, একবার আমাকে জামাই করেন তারপরে বুঝতে পারবেন আমি কত ভালো ছেলে।
কই গো বৌমা, মিষ্টি পানি সব নিয়ে আসো।
হ্যাঁ।
আপনাদের আসতে অসুবিধা হয়নি তো? মেয়েকেও সঙ্গে করে নিয়ে আসতেন, সেও দেখে যেত কোন বাড়িতে আসবে।
ঠিক বলেছি ভাবি, পছন্দ হইলে বিয়েটাও আজকে নয় হয়ে যেত।
উড়ি আল্লাহ, কত মিষ্টি, এত খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তুলে নিন।
হে ভাই, আব্বা তো এবার ভালোই খরচ করেছি, আব্বা মনে হয় শুধরে গেছে। এইবার আমার বিটা হইলে হইতে পারে, বুঝলি? মেলা মিষ্টি থামস আপ, এবার তোর বিটা হইলে হইতে পারে। এইবার মনে হয় এই শুকিয়ে কাঠ হয়ে যা পৃথিবীতে একটু মেঘের পানি পড়বে। ঠিক বলেছিস।
খুব গরম, গলাটাও শুকিয়ে গেছে। মিষ্টি খাওয়ার আগে থান সাপটা একটু দেন, গলাটা ভিজিলি।
গলা শুকিয়ে গেছে, পানি খান পানি খান। এখনকার থামস আপ তো ভেজাল, না খাওয়াই ভালো। পানি খান, গলা ঠান্ডা হবে দেখেন। চুপ চুপ,
ওরা ঠান্ডা খাবো বলছে আব্বা, ঠান্ডাটাই দেন না।
সে খাবে যখন বলছেন খান। এখনকার ভেজাল জিনিস তো, যতই কম খাবেন ততই ভালো।
সে যা হয় দেখা যাবে।
খান।
এ কি, বোতলের ঢাকনাই তো খুলছে না।
এ কি, থামস আপের সঙ্গে সঙ্গে থামস আপের সিপিটাও ভেজাল করতে লেগেছে নাকি কোম্পানি?
কই দেখি, আমাকে দেন দিনি, আমি খুলতে পারি কিনা দেখি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বরং দোকান থেকে পাল্টে আসি। আপনার তখন মিষ্টি খান, হ্যাঁ যত পারেন মিষ্টি খান।
কই গো Hasem ভাই, দশ মিনিটের জন্য থামস আপের বোতল নিয়ে এসে এক ঘন্টা হয়ে গেল, এখনো দিয়ে এলে না।
হ্যাঁ, আপনি কে আর কি ব্যাপার?
ও কিছু না, আপনার মিষ্টি খান মিষ্টি খান।
কিছু না মানে আমার খরিদ্দার এসে দাঁড়িয়ে আছে, থামস আপ নিবে, বোতলটা দাও আমাকে আগে।
আরে ভাই, ব্যাপারটা একটু বুঝি বলো দেখি।
কিছুক্ষণ আগে Hasem ভাই বললো একটা থামস আপের বোতল দে, আমি দশ মিনিট পর ফেরত দিয়ে যাবো। এই দেখুন এক ঘন্টা হয়ে গেল, এখনো যার নাম নাই।
ও, তা তোমার বোতলেও তো ভেজাল, কোনো মতে সিপেই খুলছে না।
ঢাকনা খুলছে না মানে? ওই দেখি।
আব্বা, এইবার যদি কোনো গন্ডগোল হয়।
আরে এ বোতলে ঢাকনা খুলবে কি করি? এ তো ফেভিকুইক আঠা দিয়ে লাগানো আছে।
তা Hasem ভাই, এই মিষ্টিগুলো আবার ঘুড়ি দিয়ে আসার কথা বলেননি তো?
তা বিশ্বাস নাই, হতেও পারে।
হ্যাঁ, এই মিষ্টিগুলো আপনাদেরকে খেতে দিয়েছে?
হ্যাঁ।
এই ঈশান, এই যা যা যা, তোর দোকানে খদ্দের এসছে না, যা যা দোকানে যা।
না না বলো, রসগোল্লার আবার কি ব্যাপার?
সকালবেলায় এই মিষ্টিগুলো আমি ফেলে দিতে চাইছিলাম, তা Hasem ভাই বললো ফেলি যখন দিবি আমাকে দে, আমি বাড়ি নিয়ে যাই।
তা তুমি মিষ্টিগুলা ফেলে দিতে যাচ্ছিলা কেন?
খবরদার ঈশান, আমি কালকে তোকে আধখান করে খাইছি, কাউকে কিছু বলবি নি।
চুপ করেন আপনি। আপনি বলুন তো কি ব্যাপার, মিষ্টি কেন ফেলে দিতে যাচ্ছিলেন?
দুইটু কুকুরে মারামারি করতে করতে আমার ওই মিষ্টির গামলার ভিতরে পড়ে কি হে কি মুইতে একাকার করেছিল। ওই মিষ্টি কাউকে দেওয়া যায় আপনি বলেন তো?
কোন ছোট লোক কিপ্টির বাড়িতে এসছি রে, মিষ্টি খাওয়াচ্ছে তাও কুকুরের গুমুত মিশানু।
এই চলো, এই ছোট লোক কিপ্টির বাড়ি থেকে, তারপরে ঘটককে দেখছি। এই আসো।
বিয়ান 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 যায় না বিয়ান, বিয়ান আর দেখ আটকা, বিয়ান যায় না
মেয়েকে সারা বছর আইবো রাখবো, তাও এই কিপ্টির বাড়িতে বিয়ে দেবো না।
তোর মতো লোকের বিয়াই হওয়ার থেকে গলায় দড়ি দিয়ে মরা ভালো।
বিয়ান, বিয়ান বিয়ান থামেন, যায় না বিয়ান।
এইরকম ভাব থাকলে আমার বিয়ার জীবনে হবে না। এই ভাই ধর তো।
ও বাপ, ও বাপ, এ বাপ ক্ষমা করে দে বাপ, আর হবে না। ও ও ও বাপ ক্ষমা করে দে বাপ, ও বাপ, ও জি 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 জি, আর কি মিষ্টি ভরে দিছি ও বাপ, জি জি, আর খাবো না বাপ, ও মা।
খাওয়া খাওয়া কুকুরের গু খাওয়া। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আর করবি কিপটি মুখ? খাওয়া কুকুরের গু খাওয়া।
এই ধর ধর, মার মার মার, ধর, ওদের পালাতে না পারে, ওকে মেরেই ফেলবো। আমার বিয়ে হইতে দিল না গো।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, শালা যেমন কিপটি, ঠিক হয়েছে।
有人。